চল।
শখের বসে পাল দেয় আর কি। তো এখন মনে করেন যে ওই আমি আসছি, আসার পরে দেখতেছি যে এই নামাজ পড়ে নামাজ পড়ে এগুলোরে খানা দিতে গেলে অনেকটা জি জি।
মানে প্রস্রাব করে দেয়। মানে পালে কি আপনার আম্মা?
জি, আমার আম্মা পালে।
আচ্ছা ওনার সমস্যা হচ্ছে।
জি, ওনার সমস্যা হচ্ছে আর আমি দিতেছি না আর কি গরু পালতে।
আচ্ছা আচ্ছা না এটা খুব ভালো করছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ভালো মানুষ। ওনার মাকে আসলে উনি দিবেন না যে গরু পালন করবে মা আছে বা ওয়াইফ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি আপনারা ভালো আছেন সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকে আপনাদেরকে একদম প্রান্তিক পর্যায়ে নিয়ে এসেছি আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বিষ্ণারামপুর গ্রামে। তো আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন রিপন ভাই, উনি মূলত বাহিরে থাকেন, কুয়েতে থাকেন, ছুটিতে বাড়িতে আসছেন। তো উনি বাড়িতে এসে দেখতে পেলেন যে ওনার বাবা মা দুইটা গরু পালন করেন জার্সির মধ্যে। তো উনি চাচ্ছেন না যে ওনারা এই গরুগুলো পালন করুক, আসলে এগুলো উনি বিক্রি করে দিবেন, যেহেতু উনি আবার চলে যাবেন। তো চলুন সেই জার্সি দুইটা দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আজল জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়টা আমার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, থানা বাঞ্ছারামপুর, গ্রাম বিষ্ণুরামপুর।
আচ্ছা, বাঞ্ছারামপুর, বিষ্ণারামপুর।
জি।
তো ভাই তো মনে হয় বাহিরে থাকেন, কোন দেশে থাকেন?
জি, আমি কুয়েতে।
কুয়েতে। কবে আসছেন?
মার্চের উনিশ তারিখ আসছি আমি।
আচ্ছা, এই অল্প কয়েকদিন হলো, দশ বারো দিন, পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিনের মতো।
আবার কি চলে যাবেন?
জি, আবার চলে যাব।
ছুটিতে আসছেন?
তিন মাসের ছুটি দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত থাকেন?
প্রায় আট বছর তিন মাস।
আট বছর। আট বছর পর আসছেন?
জি, আট বছর তিন মাস পর আসছি।
আচ্ছা আচ্ছা, যাক অনেকদিন পর আসলেন।
জি।
কি বুঝতেছেন এই যে বাড়িতে গরু পালন করতেছে, এটা তো মনে হয় আপনি কিনে দিয়েছিলেন।
এটা শখের বসে আমি না, আমার বাবা আনছে আমার খালাতো ভাইয়ের কাছ থেকে আর কি।
আচ্ছা,
আমার খালাতো ভাই গরু পালে ওইখানে।
না এদিকে তো সবাই দুইটা চারটা করে গরু পালন করে গ্রাম অঞ্চল,
হ্যাঁ, এটা শখের বসে পাল দেয় আর কি। তো এখন মনে করেন যে ওই আমি আসছি, আসার পরে দেখতেছি যে এই নামাজ পড়ে নামাজ পড়ে এগুলোরে খানা দিতে গেলে অনেকটা জি জি।
মানে প্রস্রাব করে দেয়। মানে পালে কি আপনার আম্মা?
জি, আমার আম্মা পালে।
আচ্ছা, ওনার সমস্যা হচ্ছে।
জি, ওনার সমস্যা হচ্ছে আর আমি দিতেছি না আর কি গরু পালতে।
আচ্ছা আচ্ছা, না এটা খুব ভালো করছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ভালো মানুষ। ওনার মাকে আসলে উনি দিবেন না যে গরু পালন করবে, মা আছে বা ওয়াইফ আছে যারা আছে, মানে ওরা আসলে না পালক, এই দুইটা চারটা করে না পালাটাই ভালো, যেহেতু আপনি থাকবেন না।
জি।
তো এখন কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এখন বিক্রি করে দিব।
আচ্ছা, দুইটাই দেখতে পাচ্ছি জার্সির মধ্যে।
হ্যাঁ, দোনোটা জার্সি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন একটু দেখায় এবং দরদাম সহ। তো রিপন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি, কি জাতের এটা?
এটা জার্সি জাতের।
জার্সি, একদম কি অরিজিনাল জার্সি না?
জি, অরিজিনাল।
এই যে মাথা দেখেন, আসলে জার্সি গরুর যে বৈশিষ্ট্য এটার মধ্যে মাশাআল্লাহ সবই আছে।
বয়সটা কেমন এটার?
বয়সটা আনুমানিক আমার ধারণা নাই, আমি বাহিরে তাই তো
আচ্ছা আচ্ছা, মানে আপনি ওইভাবে বলতে পারতেছেন না যে কত বছর বয়স হবে।
এভাবে আমি বলতে পার জি না।
তো হিটে আসছিল?
জি, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে তো ভালো মাশাআল্লাহ। কত দিনের?
চার মাসের প্রেগনেন্ট আছে।
চার মাসের প্রেগনেন্ট। এটা চেক দিছেন আপনি?
হ্যাঁ, ডাক্তার দিয়ে চেক দিছি।
আচ্ছা, এক কর্মী দিয়ে একদম চেক দেওয়া।
জি, চেক দিয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো চেক দিছেন।
হ্যাঁ, আমি চেক দিছি।
আচ্ছা যাক, তাহলে তো শিওর মোটামুটি চার মাস হয়ে গেলে তো শিওর গাব, একদম অরিজিনাল একটা জার্সি, চার মাসের গাব না?
জি, শিওর। জি। তারপরে যে নেয় দেখে নিতে পারবে চেক দিয়ে।
তো এটা যার কাছ থেকে নিছেন আপনি, আপনার এলাকা থেকে নিছেন?
জি, আমার খালাতো ভাইয়ের কাছ থেকে আনছি। ওনার
ও আচ্ছা আচ্ছা, এটা মা কেমন দুধ দিত কিছু জানেন?
ওনার এটার মা আপনার সতেরো আঠারো কেজি দুধ দিত।
সতেরো আঠারো কেজি। এটার উলানের গঠনটা একটু দেখাই দেন তো দেখি। উলানের গঠনও ভালো আছে। হয়েছে হয়েছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার, চার মাসের গাব।
জি, চার মাসের গাব।
তো এটা তো আপনার চাওয়া দাম, আলোচনা তো কিছু সুযোগ দিবেন না?
জি, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনা করে আইসা দেখে শুনে নিতে পারবে।
জি।
ঠিক আছে, চলেন আরেকটা আছে ওইটা দেখি।
চলুন।
ধরে দেন। হ্যাঁ ভালোই, ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো জার্সি না?
জি।
আচ্ছা, একদম অরিজিনাল জার্সি দুইটাই, দুইটা বক্স না,
জি, অরিজিনাল জার্সি। আর যে নেয় দেখে নিব যে।
দেখে নিতে পারবে।
জি।
এটা বয়সটা কেমন?
এটার বয়সটা আনুমানিক তেরো চোদ্দ মাসের মতো।
তেরো চোদ্দ মাস। এটা কি হিটে আসছে?
না, হিটে আসে না এখনো।
এখনো আসে না হিটে, তবে মনে হচ্ছে যে আয়সা পড়বে, কারণ বয়স হয়েছে মোটামুটি অচিরে চলে আসবে।
জি। এক দেড় মাসের ভিতরে আশা করি হিটে এসে পড়বো।
আচ্ছা, যারা নেয় একদম রেডি বকনা হিসাবে নিতে পারবে।
জি।
দুইটা কি একই জায়গা থেকে আপনার সংগ্রহ করা ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার খালাতো ভাইয়ের কাছ থেকে আনা। ওনায় বিভিন্ন জায়গা থেকে গাভী আনে, ভালো হাই কোয়ালিটির, ওইখান থেকে আন।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি দুইটা বাচ্চা নিয়ে আসছিলেন পালন করার জন্য।
আমি না, আমার বাবা নিয়ে আসছে আর কি, আমি তো বাইরে থাকি।
ও আচ্ছা আচ্ছা, এইটার উলানের গঠনটা একটু দেখাই দেন তো। মাশাআল্লাহ, উলান তো বড়। এটা কেমন দাম চাবেন ভাই?
এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছি।
এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, চোদ্দ মাস বয়স।
জি। জি, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনার দাম কথায় কাজে সব দিক দিয়ে মোটামুটি একটা ইয়ে আছে, যারা নিতে চায় নিতে পারবে। রিপন ভাই, আপনার এখান তো দুইটা জার্সি গরু দেখালাম, একটা নিশ্চিত গাব আর একটা হিটে আসবে। তো অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
তারা নিতে চাইলে যদি দেখে পছন্দ হয় তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিবে।
হুম হুম। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
যে আমার সাথে যোগাযোগ করে নিতে পারে।
কেউ চাইলে আইসা দেখেও নিতে পারবে, সবচেয়ে ভালো।
আইসা দেখে নিলে ভালো হয়। জি।
পাঠানোর ব্যবস্থা আছে?
পাঠানোর ব্যবস্থা তেমন আমি বাইরে থাকি তো বোঝেন না।
আচ্ছা আচ্ছা, ওইটা আপনি পরবর্তীতে জানিয়ে নিয়েন কিভাবে পাঠানো যায়, যদি কেউ নিতে চায় সুন্দর করে দিয়ে দেবেন।
আইসা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি তো আর পেশাদার ব্যবসায়িক না, বা আমি থাকি বাইরে, আমি পালিও না, আমার মা পালে এগুলা।
আচ্ছা আচ্ছা।
এই এখন মনে করেন যে আমিও প্রায় রাস্তাঘাট তেমন চিনি না, গাড়ি কীভাবে পাঠাইতে হয়। যাই নেয় দেখা দেখা যাচাই বাছাই করে নিবে নিবে এবং গাড়িতে নিয়ে যাবে। যা যার যেই পছন্দ হইলে যদি দামে দরে বনে তাহলে ওনারটা ওনায় গাড়িতে নিয়ে যাবে।
ঠিক আছে ভাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।